প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি ইতিমধ্যেই তুলকালাম লাগিয়ে দিয়েছে সিনেমা হলে। দেশের সব সিনেমা হলগুলোতে দেখা যাচ্ছে দর্শকদের উপচে পড়া ভিড়। আগামী 3-4 দিনের সিনেমা হলে সম্পূর্ণ টিকিট সোল্ড আউট করে ফেলেছে সিনেমা হল মালিকরা। শাকিব খানের কেরিয়ারের সবচাইতে সেরা সিনেমা হতে চলেছে বরবাদ সিনেমাটি, আর তেমনটাই বলছে সিনেমা হল থেকে বের হওয়া দর্শকরা। সিনেমাটি মুক্তির আগেই টেবিলমান হিসাবে বড় অঙ্কের টাকা পকেটে ঢোকায় প্রযোজক প্রতিষ্ঠান। বেশ কিছু সূত্র থেকে শোনা গেছে যে এই টাকার অঙ্কটি 10 থেকে 12 কোটি টাকার উপরেও হতে চলেছে। বিরল দৃশ্য দেখা গেছে শহরের সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সগুলোতেও। দর্শক চাহিদার তুঙ্গে ছিল শাকিবের বরবাদ সিনেমাটি। মুক্তির প্রথম দিনেই প্লেক্স চেন থেকে প্রায় 38 থেকে 40 লাখ টাকার মতো ইনকাম করেছে বরবাদ সিনেমাটি। আর এই সিনেমাটি প্রথম দিন মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন সহ মোট আয়ের সংখ্যা দাঁড়াতে পারে 11 থেকে 12 কোটি টাকার মতো। তো এই বক্স অফিস কালেকশন শুনে আপনার কাছে কি মনে হচ্ছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।